হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তালহা চলে এসেছি SNR channel থেকে নতুন করে আপনাদেরকে সতর্কতার বার্তা নিয়ে আপনাদের দরবারে হাজির। দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটি মালবোঝাই খোলা গাড়ি, সে কুয়াশার আবরণে, সে কুয়াশার রাস্তায় বেকলভাবে কি করে রাস্তার পাশে পড়ে আছে। একটু খেয়াল করে গাড়ি চালালেই সে এই দুর্ঘটনা থেকে বেঁচে যেতে পারতো। একটু বেখেয়ালি করে গাড়ি চালানোর কারণেই সে এই এত বড় দুর্ঘটনার শিকার হয়েছে। সকলের কাছে অনুরোধ, সকলেই দেখে শুনে গাড়ি চালাবেন, কারণ দেখেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সে যদি একটু খেয়াল করতো, ঘুম চোখে নিয়ে গাড়ি না চালালেই এই ক্ষতিগুলো থেকে বাঁচা যায়। ঘুম চোখে নিয়ে গাড়ি চালালেই সকলেই ক্ষতিগ্রস্ত হয় এবং ক্ষতির শিকার হয়। ওই যে দুই ভাই বসে আছে, এই দুই ভাই এই গাড়ির লোক, তারা গাড়ি বসে বসে মাল পাহারা দিচ্ছে। আর সকলের কাছে অনুরোধ, সকলে ওভারলোড গাড়ি অবশ্যই চালাবেন না, কারণ ওভারলোড গাড়ি চালালেই কিন্তু ক্ষতির শিকার আপনাকে হতেই হবে। কি দরকার সামান্য কিছু ভাড়ার জন্য ওভারলোড গাড়ি চালাবেন? আপনার জীবনের তো মূল্য আছে। দেখেন, এই গাড়িটা সামান্য একটু ভুলের কারণে কত বড় ক্ষতিগ্রস্ত হয়েছে, রাস্তা থেকে বিকল হয়ে সে রাস্তার খাদে কাত হয়ে পড়ে আছে। এখন গাড়িটা উঠাতেও কষ্ট হবে, ড্রাইভারের ক্ষতিগ্রস্ত হয়েছে, তাকে সাময়িকভাবে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে, গাড়ির স্টাফটাও ক্ষতি হয়েছিল, আমরা যতটুকু জানতে পেরেছি। সকলের কাছে অনুরোধ, সকলে রাস্তায় দেখে শুনে গাড়ি চালাবেন, খেয়াল করে গাড়ি চালাবেন। কুয়াশার মধ্যে সকলেই বুঝে শুনে তারপরে গাড়ি ওভারটেক করবেন। এই খালি রাস্তায় সে বিকলভাবে দ্রুত গতিতে এসে সে এইখানে পড়ে গিয়েছে। রাস্তা হবিগঞ্জ মহাসড়ক, দেখেন কি করে সে ক্ষতিগ্রস্ত।
ভাই, সকলের কাছে অনুরোধ, দেখে শুনে গাড়ি চালাবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনার একটি ভুলের জন্য সবাই ক্ষতিগ্রস্ত হতে পারে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব।